কিরে, এখনো উঠিসনি? এই বাবলি, বাবলি, ওঠ ওঠ।
ও দিদি, রোজ খালি তুমি ঘুম ভাঙিয়ে দাও, আর একটু ঘুমাই, আর 5 মিনিট।
না না, আর একটুও না, ওঠ ওঠ। নতুন চাকরিতে দেরি করে পৌঁছাবি নাকি?
আগে মনে হতো কবে চাকরি করব, আর এখন মনে হয় যে চাকরি না করলেই ভালো ছিল। রোজই ভোরবেলা উঠতে হতো না।
তাহলে মাকে যাই বলি গিয়ে, বাবলি আজ থেকে আর চাকরি করবে না।
এই দিদিভাই, না না, একদম না। আমি সারাদিন বাড়ি বসে থাকতে পারবো না। বাড়ি থাকলেই মা সারাদিন আমি কোনো কাজ পারি না বলে কথা শোনাবেন।
আবারও সব কথা, এবার ওঠ বলছি।
আজ আমাকে টিফিনে কি দেবে?
কিচ্ছুই না, কি আবার দেব? রোজ রোজ আমি তোর জন্য সকালে উঠে রান্না করব নাকি? ওসব আমি পারবো না।
বললেই হলো, আমি ঠিক জানি তুমি আমার জন্য টিফিন গুছিয়ে রেখেছো। ঘুমিয়ে ঘুমিয়ে রান্নার গন্ধ পাচ্ছিলাম।
ওরে পাজি মেয়ে, ঘুমের ভান করে পড়ে থাকা হচ্ছিল।
ও দিদিভাই, বলো না কি বানিয়েছো?
পরোটা আর আলুর দম, তোর পছন্দের।
উফ দিদিভাই, তুমি না জাস্ট অসাধারণ।
হয়েছে হয়েছে, এবার চা খেয়ে স্নানে যা, রেডি হয়ে নে। সারাদিন কি এখানে বসেই গল্প করবি?
তুমি না থাকলে যে কি হতো আমার, চাকরিটাও করতে পারতাম না ঠিক করে।
ঠিক আছে, আর আমার প্রশংসায় কাজ নেই। তুই এবার তৈরি হ দেখি, না হলে কিন্তু মা রাগ করবেন। আর খেয়ে বেরোবি কিন্তু, তখন কিন্তু দেরি হয়ে গেছে বললে শুনবো না। আপনার পুজো হয়ে গেছে মা? বসুন, চা দিচ্ছি।
তা দাও, তোমার বাবা খেয়েছেন?
হ্যাঁ, বাবার তো ওষুধ থাকে সকালে, তাই আগেই খাইয়ে দিয়েছি।
সত্যি বড় বৌমা, তোমার সব দিকে নজর। তোমার ওপর সংসারের ভার দিয়ে আমি নিশ্চিন্ত।
সবই তো আপনার থেকে শেখা মা।
তা সেই বড় লোকের দুলালি কোথায়?
বাবলি তো খেয়ে বেরোলো মা, না হলে ওর দেরি হয়ে যেত।
কি যে দরকার ছিল এসব চাকরি বাকরির বুঝি না বাপু। ছোট খোকাটাও হয়েছে তেমন, বউ যা বলবে তাতেই রাজি। বাড়ির বউ কোথায় ঘর বাড়ি সামলাবে তা নয়, অফিস করে বেড়াচ্ছে।
আমি তো ঘর সামলানোর জন্য আছি মা। বাবলি এখনো অনেক ছোট, চাকরি করতে চাইলে করুক না।
ওই মেয়ে যে তোমাকেও কিভাবে বশ করেছে জানি না বাপু। বারবার বলছি বড় বৌমা, ওই মেয়েকে বেশি লায় দিও না, স্বার্থপর মেয়ে একটা।
ও এখনো অনেক ছোট মা, এখন নিজের শখ পূরণ করবে না তো কখন করবে? সংসার করা তো সারা জীবনের জন্য পড়েই রইল।
আর ছোট ছোট করো না তো। আর তোমার কি কোনো শখ আহ্লাদ নেই? বড় খোকাকে নিয়ে তো কোথাও ঘুরেও আসতে পারো।
না মা, আমার সকাল রাত সব এই সংসার। আর আমি ঘুরতে গেলে আপনাকে বাবাকে কে দেখবে, কে সংসার চালাবে?
ওই মেয়েকে ছোট ছোট করে মাথায় তুলো না, দেখবে নিজের স্বার্থ মিটে গেলে তোমার দিকেও ফিরে তাকাবে না।
বাবলি ভালো মেয়ে মা, আপনি শুধু শুধু ওকে ভুল বুঝছেন। ওর মন খুব ভালো।
আমি ঠিকই বুঝেছি, ছেলেটাকে তো বশ করেইছে, এবার হাত বাড়িয়েছে তোমার দিকে। সারাদিন টই টই করে শুধু ঘুরে বেড়াচ্ছে।
আপনি ঘরে যান মা, আমি চা করে দিয়ে আসছি। এসেছিস? এত দেরি হলো?
আর বলো না, রাস্তায় খুব ভিড়। ও দিদি ভাই, শিগগির খেতে দাও কিছু, খুব খিদে পেয়েছে।
সে তো জানি, এত ধকল যায় সারাদিন তোর। যা তো হাত মুখ ধুয়ে নে, গরম গরম বেগুনি ভাজবো।
উফ, তুমি দিদিভাই জাস্ট অসম। বেগুনি ভাজবে শুনেই লোভ লাগছে।
এই যে ছোট বৌমা, আসার সময় হলো?
আসলে মা, রাস্তায় খুব ভিড় ছিল তাই।
বাড়ি এসেই বড় বৌমাকে ফরমাইশ দেওয়া শুরু করেছো? বলি, তোমার কি একটুও লজ্জা নেই?
থাক না মা, ওর খিদে পেয়েছে তাই, তাছাড়া সবার জন্যও তো করব।
থাক বড় বৌমা, তুমি আর আশকারা দিও না। তুমি তো সারা দিন কাজ করছো। তা এই যে বড় লোকের মেয়ে, অনেক তো দেশ উদ্ধার করলে বাইরে, এবার একটু ঘর সংসারের কাজে হাত লাগাও।
হ্যাঁ মা, আমি দিদিভাইকে সব সাহায্য করে দেব।
হ্যাঁ মা, বাবলিও তো কত ভালো রান্না পারে, মনে নেই সেবার আমার বাপের বাড়ির লোকেরা তো হাত চেটে খেলো।
ওই একদিনই, তারপর থেকে তো আর আজ অবধি ওই হেসেলের দিকে পা দিতে দেখলাম না।
এই তো মা, হাত মুখ ধুয়েই আমি রান্নাঘরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও, বড় বৌমাকে একটু রেহাই দাও।
এই তো মা, আপনি এখানে। আজ কি কি রান্না হবে বলে দিন দেখি।
সে তুমি যা ভালো বোঝো করো।
কিছু কি হয়েছে মা? মন খারাপ?
আজ ছোট খোকার ছোট বৌমা নিজেদের মধ্যে কথা বলছিল, কি সব টিকিট কাটবে নাকি।
ও, কোথাও যাবে মনে হয় দুজনে।
হ্যাঁ, সেটাই তো মনে হয়, দুজনে মিলে ঢ্যাং ঢ্যাং করে ঘুরতে যাবে। বাড়ির আর কারোর কথা মনে হলো না।
ভালোই তো হবে, রোজ দুজনেই কত খাটাখাটনি করে অফিস, যাক না দুজনে, ক্ষতি কি?
আচ্ছা, আমাদের কথা না হয় বাদই দাও, তুমি বিয়ের পর কতবার ঘুরতে গেছো বলো দেখি? চাকরি করে কি মাথা একেবারে কিনে নিয়েছে? ছোট খোকাও হয়েছে তেমনি, বউ অন্ত প্রাণ।
আমি গেলে এই সংসার কে সামলাবে বলুন তো?
এই যে তুমি ছোট বৌমাকে এত আগলে রাখো, কুটোটি নাড়তে দাও না, মাথায় করে রাখো, তা বেড়াতে যাবার সময় একবারও তোমার কথা ভাবলো কি? কর্তাগিন্নি নিজেরাই যাবে, সংসারের আর সবাই তো বানের জলে ভেসে এসেছে কি না?
ছাড়ুন না মা এসব, আমার অত ঘুরে বেড়ানোর শখ নেই। আপনি আর বাবা ঘুরে আসুন কোথাও।
তাহলেই হয়েছে। তোমার শ্বশুর মশাই যা ঘরকুনো, শুধু বাড়ি আর অফিস, এই করেই তো জীবন কেটে গেল।
ঠিক আছে মা, বেলা অনেক হলো, আমি রান্না বসাই।
মাকে বড় বৌদিকে বলেছ ঘোরার ব্যাপারটা?
সে আমি ঠিক সময়ে বলবো, আগে থেকে বললেই অনেক ঝামেলা হবে।
এখন থেকে বলে রাখো, মায়ের তো একটা মতামত আছে।
মতামত আবার কি? আমার নিজের টাকায় আমি টিকিট কেটেছি, ঘুরতে যাবার টাকা আমি খরচা করব। মা বাধা দেবে কেন? আমার কি কোনো ইচ্ছে অনিচ্ছে নেই?
এমনিই তুমি চাকরি করো বলে মা রাগ করেন, তারপরে আচমকা ঘুরতে যাওয়ার কথা বললে না আরও রেগে যান।
সে রাগ করলে করবে, এমনিও রোজ বকা খাই, আর একটু খাবো না হয়। ঘুরতে যাওয়া কিছুতেই বন্ধ করা যাবে না, কবে থেকে প্ল্যান করে রেখেছি আমি।
দেখো যা ভালো বোঝো, পরে কোনো ঝামেলা হলে আমি কিন্তু কিছু জানি না।
কিরে তুই এখানে? সর সর, আমি করে দিচ্ছি।
না না, আমি পারবো, তোমার থেকে শিখে নিয়েছি তো।
সাবধানে, গায়ে গরম জল ফেলিস না আবার।
তুমি বসো, আমি নিয়ে আসছি।
হ্যাঁ রে, তুই আর ঠাকুরপো কোথাও যাবি বুঝি?
মানে?
মা সেদিন নাকি শুনেছে তোরা কি সব টিকিট কাটার কথা বলছিলি।
হ্যাঁ, একটা প্ল্যান তো আছেই।
মাকে আগে থেকে বলে রাখ।
সে বলবো ঠিক সময়। কাল তো ছুটির দিন, কাল সবাই যখন একসাথে থাকবে তখন বলবো, তাহলে মা আর বেশি বকাবকি করতে পারবে না। শোনো না দিদিভাই, আমার সাথে বেরোবে একটু? ঘুরতে যাবার জন্য কিছু কেনাকাটা করব।
বিকেলে চল, বিকেলে আমার অসুবিধা নেই।
কাউকে বলবে না কিন্তু।
ঠিক আছে বাবা, বলবো না।
ঠিক আছে, তাহলে সেই কথাই রইল।
বাবা, দুজনে গেছিলি কোথায়? এ তো পুরো বাজার তুলে এনেছো দেখছি।
আসলে মা, আমি আর দিদিভাই একটু কেনাকাটা করতে গেছিলাম।
তা তো দেখতেই পাচ্ছি। তা এত কেনাকাটার বহরের কারণটা জানতে পারি?
সেটা মা কালকে বলবো, আজ নয়।
বাবা, কথাবার্তার কি ছিরি, সাহসের বলিহারি বাপু।
না মা, আপনি শুধু শুধু রাগ করবেন না।
তা বড় বৌমা, তুমি কি কিনলে?
আমি আর কি কিনবো মা, কিছুই কিনিনি।
সত্যি ছোট বৌমা, এত স্বার্থপর তুমি যে বলার নয়।
এসব কি বলছেন মা?
তুমি চুপ করো বড় বৌমা, আমি ঠিকই বলছি। সারা দিন তুমি সংসারের সব কাজ সামলে ওর সাথে কেনাকাটা করতে গেলে, কই কই দিল কিছু তোমাকে কিনে?
বাবলি অনেকবার বলেছিল আমাকে কেনার কথা, আমি কিনিনি।
চাকরি তো করো, নিজের উপার্জনে সংসারের কারো জন্য কিছু তো করতেও দেখলাম না। বাড়িতে তোমার বাবা আছেন, তাকেও জানাবার একটা প্রয়োজন মনে করনি?
মা থাক না, আপনি ঘরে যান, আমি চা পাঠাচ্ছি।
তোলো তোলো, আরও মাথায় তোলো, পরে বুঝবে। আমি জানি ঘুরতে যাওয়ার মতলব চলছে।
আপনি ঠিকই শুনেছেন মা, ঘুরতে যাওয়ারই মতলব, আর এক দুদিন নয়, পুরো 10 দিনের জন্য। তাই নতুন পোশাকও কিনতে হয়েছে। ব্যাস, শুনলেন তো?
দেখলে দেখলে বৌমা, ছোট বৌমা ধরাকে সরা জ্ঞান করছে কিন্তু। কবে ফেরা হচ্ছে?
7 দিন পর।
ট্যাক্সি এসে গেছে, আমি মালপত্র তুলে দিচ্ছি।
ঠিক আছে মা, সাবধানে যাবেন।
কি, আমি যাব? আমি আবার কোথায় যাব?
তুমিই তো যাবে মা, তুমি আর বাবা। বাবা ট্যাক্সিতে অপেক্ষা করছে।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
এসব তোমার ছোট বৌমার কীর্তি। ওর ইচ্ছে ছিল চাকরি করে রোজগার করে ও তোমাকে আর বাবাকে ঘুরতে পাঠাবে। টিকিট আমরা তোমাদের জন্য কেটেছিলাম।
সেদিন যে কেনাকাটা করতে গেলাম, সব আপনার আর বাবার জন্য বাবলি নিজে হাতে কিনেছে, সব গুছিয়ে দিয়েছে এই সুটকেসে।
তুমি এসব জানতে বড় বৌমা?
আগে জানতাম না, সেদিন কেনাকাটা করতে গেলাম, সেদিন ও সবটা বলল।
বাবাকে আগেই বলে রাজি করিয়ে রেখেছিলাম, আপনাকে শেষ মুহূর্তে সারপ্রাইজ দিলাম।
সত্যি ছোট বৌমা, এগুলো আমাদের জন্য?
হ্যাঁ মা, সত্যি। এখন তাড়াতাড়ি যান, দেরি হয়ে যাবে না হলে, বাবা অপেক্ষা করছেন।
ভুল বুঝে কত কথাই না বলেছি তোমাকে।
আমি তো সবসময় বলি মা, বাবলি আমাদের ভারী ভালো মেয়ে। এবার দুজনে ভালো করে ঘুরে আসুন দেখি, আমরা দুই বউ মিলে সব সামলে রাখবো।
কিন্তু তোমরা সবাই মিলে গেলে তো আরো ভালো হতো।
আমরাও যাব মা, একদিনের জন্য, তারপর আপনাদের একসাথে গিয়ে নিয়ে আসব।